মোবাইলে ইন্টারনেট ব্যবহার করা এখন কোনোভাবে সম্ভব হচ্ছে না, আর ভিপিএন কানেক্ট করে স্লো ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। ওয়ান ডট ভিপিএন অলরেডি হয়তো আপনি ব্যবহার করছেন, কারণ এই ভিপিএনটি সবচেয়ে বেশি পপুলার। আপনি যদি ওয়ান ডট ভিপিএনে কিছু অ্যাডভান্সড সেটিংস সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন ইন্টারনেট স্পিড অনেক বৃদ্ধি পেয়ে গেছে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ওয়ান ডট ভিপিএনে গুরুত্বপূর্ণ অ্যাডভান্সড কিছু সেটিংস এখনই প্রয়োগ করুন। প্রথমে প্লে স্টোর থেকে one dot one dot one dot one V P N অ্যাপটি ইনস্টল করে নেবেন, আর অলরেডি ইনস্টল থাকলে আপডেট করে নেবেন। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন আসবে, জিরো ট্রাস্ট লেখা দেখতে পাচ্ছেন। আপনি যখন অ্যাপটি প্রথম ওপেন করবেন তখন কিন্তু জিরো ট্রাস্ট লেখা থাকবে না। এই জিরো ট্রাস্ট ভিপিএন অপশনটি আনার জন্য উপরের দিক থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন নিচের দিক থেকে অ্যাডভান্সডে ক্লিক করবেন। জিরো ট্রাস্ট আপনি যদি সঠিকভাবে ভিপিএনে নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই ইন্টারনেট স্পিড বৃদ্ধি পাবে। এখন নিচের অপশনে ক্লিক করবেন, ডায়াগনস্টিক্স অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে হিউজ পরিমাণ সেটিংস চলে এসেছে। ক্লায়েন্ট কনফিগারেশনের নিচে একটি আইডি লেখা দেখতে পাবেন এবং নিচে কিছু সংখ্যা এবং নাম্বার। পাবলিক কির উপরে আপনি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, আইডির নিচের লেখাগুলো কপি করে নেবেন। আমি এখন কপি করে নিলাম, দেন ব্যাকে চলে আসবেন, কানেকশন অপশনস এই অপশনে ক্লিক করবেন, দেন ডিএনএস সেটিংসে ক্লিক করবেন। আমি অলরেডি আইডিটি অ্যাড করে রেখেছিলাম, এখান থেকে ডিলিট করে দিচ্ছি। গেটওয়ে থেকে ডিলিট করে দেওয়ার পর আপনি এই নিচের অপশনে গেটওয়েতে ক্লিক করবেন এবং এই বক্সে আইডিটি কপি করেছিলেন সেই আইডিটি পেস্ট করে দিবেন। এই যে দেখুন আমি অলরেডি পেস্ট করে দিলাম, দেন অ্যাপ্লাই ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। এখন ওয়ান ডট ভিপিএন এর হোম পেজে উপরের দিকে দেখবেন জিরো ট্রাস্ট লেখা শো হচ্ছে, নিচের দিক থেকে আপনি কানেকশন দিয়ে দিবেন, মানে অপশনটি অন করে দিবেন, সঙ্গে সঙ্গে কানেক্টেড হয়ে যাবে। এখন আপনি ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। ওয়ান ডট ভিপিএন নর্মালভাবে ব্যবহার করলে ইন্টারনেট স্লো কাজ করলেও এই সেটিংসটি অ্যাপ্লাই করে জিরো ট্রাস্ট যদি অন করে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে আর স্লো ইন্টারনেট কাজ করবে না, আপনি ফুল ইন্টারনেট স্পিড পাবেন। আশা করি আপনার মোবাইলে ভিপিএন অ্যাপ ইনস্টল থাকলে সেই ভিপিএন অ্যাপটি আনইনস্টল করে ওয়ান ডট ভিপিএন ইনস্টল করে এই অসাধারণ সেটিংসটি অ্যাপ্লাই করে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন, কারণ আমরাই কিন্তু প্রতিনিয়ত আপনার জন্য প্রয়োজনীয় ভিডিওগুলো তৈরি করে আপলোড করছি।